শেখ কেন কারণ ওনার উপর তখন বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে জ্বালা অপরাও চলছে তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না এই এরা শুধু প্রটেস্টার না এরা একটা এরা তোমাকে হত্যা করে ফেলবে তো তোমার দেশ ছেড়ে যেতেই হবে কিন্তু এর ফলে আওয়ামী লীগের নেতা সমর্থকরা কি এক ধরনের বড় ধরনের ঝুঁকিতে পড়ে যায়নি বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে তাদের উপর হামলা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে হ্যাঁ সেটা স্বাভাবিক তারা তবে তাদের উপর হামলা শুরু হয়ে গেছিল কিন্তু ওই আমার তার আগের থেকেই মানে সরকার পদকের পতন হওয়ার আগের থেকে আওয়ামী লীগের নেতা কর্মীর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরেও হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ সরকার নেই তবে নির্যাতন তো চলে চলছে আমাদের সকল মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে আমাদের নেতাকর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে তো এই সংঘর্ষ তো আগে থেকে শুরু হয়ে গেছিল এটা তো আমাদের আর এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আওয়ামী লীগ তো এখন আর এই সংঘর্ষের জন্য দায় না আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বলছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগের ব্যাপারে তারা জানতেন না এমনটাই পত্রপত্রিকায় খবর আসছে এখন তো এই বিষয়টা কি সত্য না এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো তখন আমরা ভয়ে বললাম যে না আর সময় নেই তোমার এখনই বেড়ে যেতে হবে কিন্তু একদিন আগে আপনারা যখন সিদ্ধান্ত নিলেন তখন সেটা ঘোষণা না দেওয়ার কারণ কি ছিল না ওইটা পরের দিন ঘোষণা দেওয়ার কথা ছিল যে একটু প্রস্তুতি নিয়ে ট্রানজেকশন অফ পাওয়ার কি হবে কনস্টিটিউশন অনুযায়ী এটা তো হুট করে করা যায় না আপনার রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কি এখন না বর্তমানে নাই আমাদের এই দেখেন এই তিনবারের মতন আমাদের পরিবারের বিরুদ্ধে কু হলো এটা আমাদের তিনবারের মতন সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো আর আমরা তো ধরেন আমি আর আমার আমার মা-বাজে আমরা সবাই বিদেশে অনেক বছর ধরে আছি আমরা এখানে সেটল আমাদের এখানে জীবনে কোনো অসুবিধা নাই আমরা এখানে থাকতে অভ্যস্ত তো সেখিতে দেশের জন্য এত করেছি যে গত 15 বছরে আমি আপনি জানে আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন নেই বিনা মূল্যে আমি এই কাজটা করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানোর তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার কিন্তু আপনি বা আপনার পরিবারের মানে সদস্যরা যদি আসেন মানে शेख রেহানা এবং তার দুই সন্তানের কেউ কি আসতে পারেন রাজনীতিতে মানে এই মুহূর্তে আসলে আমলিকের নেতৃত্বে কে থাকবেন এখন আর এটা আমাদের দায়িত্ব নয় কারণ এখন তো আমলিকে তারা মনে হচ্ছে শেষ করে দেওয়ার চেষ্টা করছে এবং যদি নির্বাচন হয়ও আমলিকে তারা নির্বাচন করতে দেবে কিনা আমলিকে তারা ঠিক মতন মাঠে নামতে দেবে কিনা এটা এখন কিছুই জানা নেই তো এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমি আমার নেতাকর্মীদের কিছু বলতে পারি না যে তারা বের হোক বা একত্র হোক কারণ তাদের উপর নির্যাতন চলছে তাদের যান বাঁচানো হচ্ছে আমার প্রথম দায়িত্ব সেক্ষেত্রে আপনারা একই ধরনের উদ্যোগ নিচ্ছেন আমরা চেষ্টা করছি বিভিন্ন ভাবে আওয়ামী লীগ মরে যায়নি আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সবাই এটা সবাই যে মনে করে যে আহ আওয়ামী লীগের পপুলারিটি নাই দেশে আপনার সতেরো কোটি মানুষ সতেরো কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আওয়ামী লীগ ভোটে জিতে আসবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোনো সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী তারাই তাদেরকেই দেখা গেছে তবে আওয়ামী লীগের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে আরেকটু বোঝার জন্য বিষয়টা যে মানে আপনি যদি রাজনীতিতে না আসেন সেক্ষেত্রে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কিনা না তাদের আসার কোনো সম্ভাবনা নাই আচ্ছা শেখ হাসিনা এখন কোথায় আছেন কেমন আছেন তিনি ভালো আছেন তিনি এখন দিল্লিতে আছেন আমার বোনের বোন ওনার কাছে আছেন আমার বোন তো দিল্লিতে থাকেন তিনি ভালো আছেন তবে অবশ্য ওনার খুবই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন আমার পুরো পরিবার জান দিয়ে হারিয়েছে যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এভাবে অপমান করে বের করে দেবে তার উপর আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি এটা তো আপনার একটা তারা যে দাবি করছে যে এটা গণতান্ত্রিক আন্দোলন মানুষ হত্যা করা পুলিশের উপর হামলা করা প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা যা সবকিছু জ্বালা পোড়া করা লুটপাট করা এটা তো কোনো আন্দোলন জঙ্গি তো এই জায়গাতে আরেকটা বিষয় ছিল যে তিনি মানে ভারত থেকে কোথায় যেতে চাচ্ছেন কারণ এরকম নানা রকম তথ্য শোনা যাচ্ছে যে তিনি অন্য কোথাও চলে যেতে পারেন ভারত থেকে এরকম মানে নানা রকমের খবর আসলে পাওয়া যাচ্ছে না এরকম কোন সিদ্ধান্ত নেওয়া হয়। মানে শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাবেন এরকম কোন সিদ্ধান্ত নেওয়া হয়নি না আমরা আগে আপনার বক্তব্য থেকে শুনেছিলাম যে তিনি নাতি নাতির সঙ্গে সময় কাটাতে চান এবং এখন এটাও শোনা যাচ্ছে যে তার মার্কিন ভিসা বাতিল হয়েছে এটা কি সত্যি না এরকম আমি এটা একটা গুজব এরকম কোন কথা হয়নি এরকম কিছুই হয়নি আপনার কি এই মুহূর্তে আপনার মায়ের সাথে দেখা করার বা ভারতে আসার সম্ভাবনা রয়েছে হ্যাঁ এক আমি যাব কখন সেটা ঠিক হয়নি আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন প্রফেসর ইউনুস এই বিষয়ে আপনার মতামত কি এ বিষয়ে আমার কোনো মতামত নাই আমাদের সুশীল সমাজ তো অনেকদিন ধরেই চাচ্ছেন যে তিনি দেশ চালানোর একটা সুযোগ পাক তো তিনি এখন সেই সুযোগটা পাচ্ছেন কিভাবে চালাতে পারবেন আমি দেখতে চাই দেখার অপেক্ষায় আছি একটা দেশ চালানো অত সহজ ব্যাপার না তো দেখি আর আপনার কি মনে হয় আওয়ামী লীগকে পুনর্গঠন করতে আপনার পরিবারের কি আসলে ভূমিকা নেওয়া উচিত নয় উচিত এখানে তো উচিতের বিষয় না এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কি তারা নির্বাচন করতে দেবে প্রশ্ন হলো সেখানে নির্বাচন যদি নাই করতে দেয় আওয়ামী লীগকে যদি তারা মানে মারধর করতে থাকে তখন তো সেটা সেই চেষ্টা করে তো আর লাভ নেই শুধুমাত্র আমাদের মানুষ মারা যাবে কিন্তু আপনি যে একটু মানে পরিষ্কারভাবে বলেন যে আপনার কেন মনে হচ্ছে বা আপনি কি এরকম আশঙ্কা করছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না দেখেন ইতিমধ্যে যে আলোচনা চলছে সবকিছুর ইন্টারিম গভর্নমেন্ট বলেন এখানে কিন্তু আওয়ামী লীগের সাথে কেউ কোনো যোগাযোগ করছে না কথা বলছে না আমরা কি করব এইটাই এটাই এইটা আমাদের একটা প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার কি ধরনের হবে এবং তাদের অগ্রাধিকার কি হবে তা নিয়ে তো অনেক রাজনৈতিক দলের মতামত নিচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি সেনা প্রধান থাকছেন তো এই যে উদ্যোগ এই উদ্যোগে আওয়ামী লীগ কি আমন্ত্রণ জানানো উচিত আপনার কি মনে হয় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন কি দেশের বাকি অর্ধেক মানুষ মানবে সেই নির্বাচন তো বাকি অর্ধেক মানুষ যারা আওয়ামী লীগের সমর্থন সেই নির্বাচন তো তারা কোনোদিন মানবে না বা হয়েছে হয়নি। অনেকেই বলে থাকেন যে বাংলাদেশের অবকাঠামোগত উন্নতি হলেও দুর্নীতি এবং পরিণামদর্শী উদ্যোগের কারণে দেশের অর্থনীতি আজ ধ্বংসের কোঠায়। এ ব্যাপারে আপনার মন্তব্য কি? অর্থনীতি তো ধ্বংস আজ এই গতকাল পর্যন্ত তো বাংলাদেশের অর্থনীতি ভালোই ছিল। হ্যাঁ। আপনার হঠাৎই কথা বলা হচ্ছে কারণ এই বছর আমি জানি জিনিসের দাম বাড়ছে দ্রব্যমূল্য বেড়েছে তবে দ্রব্যমূল্য সারা বিশ্বে বেড়েছে এই বছর গত এক দুই বছরে তার আগে পর্যন্ত আপনার আমাদের মানুষের বেড়েছে ভারত থেকে বেশি হয়ে গেছে আইন তো তাতে তো এখন যে সেখানে যদি বলা হয় যে শুধুমাত্র এটা অর্থনীতি খারাপ হয়ে গেছে অর্থনীতি বাংলাদেশের অর্থনীতি এখনো অনেক পজিটিভ আছে মানে এখন কি হবে অর্থনীতির আমি জানি না তবে আওয়ামী লীগের শেষ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ পর্যন্ত অর্থনীতি ভালোই ছিল হ্যাঁ গত দুই এক বছরে চাপ পড়েছিল বা এটা আমাদের দোষে না এটা আমাদের দুর্নীতির জন্য না এটা সারা বিশ্বের আহ দ্রব্যমূল্য বেড়েছে এটা ইউক্রেনের যুদ্ধের জন্য কারণে অনেক চাপ পড়েছে আর দুর্নীতির কথা যখন বলছেন একটি কথা বলবো যে আমাদের সরকারের আমলে যখনই দুর্নীতি বেরিয়েছে আমরা বিচার করেছি এর আগে তো বাংলাদেশের কোন সরকার দুর্নীতির বিচার করে আমরা শুধুমাত্র করেছি আমাদের নিজস্ব লোকজন যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরা হয়েছে চার্জ করা হয়েছে এই যে মানে এই যে আন্দোলন যেটা হলো এবং গত কয়েকদিন ধরে কয়েক সপ্তাহ ধরে চলছে এখানে একটা বিষয় ঘুরে ফিরে আসছে যে যে সব হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলোর বিচারের বিষয়টি ঘুরে ফিরে আসছে এবং বিচার দাবি করছে এবং এই বিচারের দাবিতে আন্দোলনের ব্যাপ্তিও বেড়েছে তো এই বিচারের বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং এই বিচার হতে কি করা উচিত বলে আপনার মনে হয় না বিচার তো অবশ্যই হওয়া উচিত তবে সেটা তো আমাদের সরকার উদ্যোগ দিয়েছিল আমরা একটা জুডিশিয়াল কমিশন ফর্ম করেছিলাম তিন মেম্বারের জুডিশিয়াল কমিশন গঠন করা হয়েছিল এই বিচার করার জন্য তবে তারা তো সেই বিচারের সময় দিল না তা এখন এটা আর আমাদের দায়িত্ব না সামনের দিনগুলোতে বাংলাদেশের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন সামনের দিনে এখন আমি দেখছি যে বাংলাদেশ তো বর্তমানে যা টেলিভিশনে দেখছি অনলাইনে দেখছি যত ভিডিও লুটপাটের এটা তো মনে হচ্ছে যে সিরিয়ার মতন হয়ে যাচ্ছে সেখান থেকে কতদূর উন্নতি হবে হবে সেটা দেখা যাক তবে এখন তো যা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ হয়তো পাকিস্তানের কারণ আমরা লীগ যদি ক্ষমতায় না একমাত্র আওয়ামী লীগ সরকারই উন্নয়ন দেখিয়েছে অন্য কোন সরকার বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারেনি তো এটা দেখা যাক তবে আমার আমি কনফিডেন্ট যে খুবই অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মানুষ বলা শুরু করবে যে শেখ হাসিনার ইয়ার রুল ছিল বাংলাদেশের গোল্ডেন পেরিয়ড এইটা তারা অতি শিগ্রি বলা শুরু করবে আপনাকে অসংখ্য ধন্যবাদ সাক্ষাৎকার অনেক ধন্যবাদ